Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা দেখো তোমাদের class 7 ray martin proshno bichitra থেকে 13 নম্বর স্কুলের লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। এর আগে আমরা ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 7 এর রায় মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসটি দেখে নিও। লাইফ সায়েন্সের মধ্যে দেখো একের দাগে প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি আমাদের দেহে শক্তির উৎসরূপে কাজ করে না? ভিটামিন থেকে আমরা শক্তি পাই না, তাই জন্য ভিটামিন হবে আনসার। এরপরে বালি মাছিবাহিত একটি রোগের নাম হবে কালাজ্বর। প্রবাল বা কোরাল এটা কোন পর্বভুক্ত প্রাণী? নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। পোলিও রোগের জন্য দায়ী যে জীবাণু সেটা হচ্ছে ভাইরাস, পোলিও ভাইরাস। কুইনাইন ঔষধের উৎস হচ্ছে সিঙ্কোনা, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। এরপরে অস্থিতে অবস্থিত প্রোটিনটা হচ্ছে কোলাজেন প্রোটিন, তাহলে তোমরা এখানে কোলাজেন কথাটা লিখবে। পৃথিবীতে কটি অতি জীববৈচিত্র্য সম্পন্ন দেশ আছে? পৃথিবীতে অতি জীববৈচিত্র্য সম্পন্ন দেশের সংখ্যা হচ্ছে 17টি। কেমন? 17টি আছে। এরপরে নেক্সট আমরা চলে যাব। দেখো অক্ষর চিনতে ও লিখতে, বানান মনে রাখতে, পড়া বুঝতে না পারা, আনসার হবে ডিসলেক্সিয়া। কেমন? ডিসলেক্সিয়া রোগ হলে এই সমস্ত লক্ষণগুলো দেখা যায়। এরপরে মশা ড্যাশ নামক মুখ উপাঙ্গের মাধ্যমে চামড়া ফুটো করে, এখানে আনসার হবে ম্যান্ডিবল। এরপরে তিনের দাগের প্রথম প্রশ্ন, আমাদের দেহে অতিরিক্ত প্রোটিন জমা হলে কি কি সমস্যা দেখা যায়? লিখবে অতিরিক্ত প্রোটিন আমাদের শরীরে জমলে বা অতিরিক্ত প্রোটিন খেলে আমাদের শরীরে বাত, কিডনি স্টোন ও অন্যান্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায় এমন একটি খাদ্য উপাদানের নাম লেখো। দেখো খাদ্যতন্তু যেগুলো, খাদ্যতন্তুগুলো ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। কেমন? এছাড়া দেখো খাদ্যতন্তু অন্ত্রের ক্যান্সার দূর করে। এছাড়া ফাইটোকেমিক্যালস যেগুলো আছে সেগুলোও দেখো এখানে লিখে দেওয়া হয়েছে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। তাহলে খাদ্যতন্তু লিখতে পারো। কেমন? এখানে আমি খাদ্যতন্তু লিখতে পারি, বা ফাইটোকেমিক্যালস মানে উদ্ভিজ্জ রাসায়নিক, কেমন? উদ্ভিজ্জ রাসায়নিক যে কোনো একটা লিখতে পারি। আমি দুটোই লিখলাম, তোমরা যে কোনো একটি লিখবে। অস্ট্রেলিয়ার কোয়ালা ভালুকের অস্তিত্ব বিপন্ন হওয়ার কারণ কি? লিখবে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাওয়ার ফলে অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস গাছের পাতার খাদ্যগুণ কমে যাচ্ছে। এর ফলে সমস্যায় পড়েছে অস্ট্রেলিয়ার কোয়ালা ভালুক, যাদের খাবার এই ইউক্যালিপটাস গাছের পাতা।
নেক্সট, যে কোনো একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। তোমরা এই যে 251 পাতায় খাদ্য জাল দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো একটা ফুড চেন খাদ্য শৃঙ্খল লিখবে। যেমন লিখবে তোমরা যে ঘাস, তারপর তীর চিহ্ন দিয়ে লিখবে ঘাস ফড়িং, তারপর লিখবে তীর চিহ্ন দিয়ে ব্যাঙ, তারপরে সাপ, তারপর লিখবে ময়ূর। এই একটা লিখবে, কেমন? সবগুলো লিখবে না, তার কারণ এটা পুরোটা হচ্ছে খাদ্য জাল। এখান থেকে যে কোনো একটা লিখবে তাহলে হবে। এরপরে কোনো রোগীর দেহে এক্স রশ্মি বারবার ব্যবহার করা হয় তাহলে তার কি অসুবিধা হতে পারে? দেখো এখানে পেজ নাম্বার 36-এ দেওয়া হয়েছে, তোমরা লিখবে যে এক্স রশ্মি চামড়া আর মাংস ভেদ করে যেতে পারে, তাই এক্স রশ্মি বারবার ব্যবহার করা হলে সেক্ষেত্রে তাদের ক্যান্সারও হতে পারে। আমাশয় রোগটি কিভাবে ছড়ায়? লিখবে দূষিত জলের মাধ্যমে আমাশয় রোগ ছড়ায়, অর্থাৎ দূষিত জল পান করলে সেখানে আমাশয় রোগ ঘটে। কেমন? এটার আনসারটা এটা, কেমন? লাস্টের প্রশ্নটা। এরপরে 4-এর 1, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? পৃথিবীর বায়ুমণ্ডলে carbon dioxide, methane, nitrous oxide, CFC প্রভৃতি গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত ইনফ্রারেড রশ্মি বা অবলোহিত রশ্মি বেশি পরিমাণে পৃথিবীর বায়ুমণ্ডলে আবদ্ধ হচ্ছে। এ কারণে পৃথিবীর যেটা গড় উষ্ণতা বা তাপমাত্রা সেটা বেড়ে যাচ্ছে। এই ঘটনাকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এরপরে জীববৈচিত্র্য কিভাবে জলবায়ুর স্থিতাবস্থা বজায় রাখে, 238 পাতায় দেওয়া হয়েছে। দেখো এই যে দুটো পয়েন্ট দেওয়া হয়েছে, 1 নম্বর এবং 2 নম্বর, এই দুটো পয়েন্ট তোমরা লিখবে। মিনামাটা বলতে কি বোঝো, এটা টেক্সট বুকে দেওয়া হয়েছে 256 পাতায়, 256। তোমরা এখান থেকে লিখতে পারো। এখানে যে ঘটনাটা ঘটেছিল সেটা দেওয়া হয়েছে গল্পের আকারে, কিন্তু তোমাকে এখানে ভাষাটা একটু চেঞ্জ করে নিজের ভাষায় লিখতে হবে। লিখবে মানুষের দেহে পারদের গ্রাহ্য মাত্রা পানীয় জলে যেটা 0.002 এত মিলিগ্রাম, আর রক্তে হচ্ছে 0.5 পার্টস পার মিলিয়ন মানে ppm। এই সীমার বেশি হলে যে অস্বাভাবিক অবস্থা তৈরি হয় তাকে মিনামাটা রোগ বলে। 1955 খ্রিস্টাব্দে মিনামাটা রোগটা প্রথম জাপানের মিনামাতা শহরে দেখা গিয়েছিল। এই রোগের উপসর্গগুলো হলো পেশির খিঁচুনি, দেহ ধনুকের মতো বেঁকে যাওয়া, জিহ্বা ও মুখের পেশি অসাড় হয়ে যাওয়া, পেটের অসুখ, মস্তিষ্কের ক্ষতি, স্মৃতিশক্তি হারিয়ে ফেলা, বধিরতা ইত্যাদি।
নেক্সট, এডিস মশা চেনার উপায়গুলি কি কি? দেখো টেক্সট বুকের ক্ষেত্রে পেজ নাম্বার তোমরা ওপেন করো 292। এখানে এডিস মশা চেনার উপায় দেওয়া হয়েছে যে পেটে আর পায়ে সাদা কালো ডোরা থাকে, বিশ্রামের সময় সমতলের সঙ্গে প্রায় সমান্তরালভাবে বসে, ওড়বার সময় ডানায় শব্দ হয় না, দিনের বেলায় বাইরে বের হয় আর পরিষ্কার জলে ডিম পাড়ে। তাহলে এগুলো হচ্ছে এডিস মশা চেনার উপায়। নেক্সট দেখো, যান্ত্রিক বাহক ও জৈব বাহক কাকে বলে? দেখো রায় মার্টিনের ক্ষেত্রে পেজ নাম্বার হচ্ছে 390। যান্ত্রিক বাহক লিখবে যে সমস্ত বাহক প্রাণী তাদের বাহ্যিক অঙ্গের সাহায্যে রোগ জীবাণুর কোনো বিশেষ দশা বহন করে রোগ ছড়ায় তাদের যান্ত্রিক বাহক বলে, যেমন মাছি, আরশোলা ইত্যাদি। আর জৈব ভেক্টর বা বায়োলজিক্যাল ভেক্টর বলা হয় যে যে সমস্ত প্রাণীর দেহের অভ্যন্তরে পরজীবী জীবনচক্রের কোনো দশা সম্পন্ন হয় তাদের জৈব ভেক্টর বলে, যেমন প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। কেমন প্লাজমোডিয়াম এই জীবাণুটা স্ত্রী অ্যানোফিলিস মশার শরীরে তাদের জীবনের একটা অংশ বা একটা চক্র তারা অতিবাহিত করে। তাহলে কোন একটা জীবাণু যখন কোনো পোষক দেহে মধ্যে তাদের জীবনচক্রের কোনো একটা দশা সম্পন্ন হচ্ছে, তাদের শরীরের অভ্যন্তরে বসবাস করছে, তখন সেটা হচ্ছে জৈব ভেক্টর। আর যান্ত্রিক ভেক্টরের ক্ষেত্রে যে যারা ওই জীবাণুটা ছড়াচ্ছে তাদের শরীরের ভেতরে ঢুকছে না, তাদের বাইরে থাকছে। মাছি, আরশোলা তাদের মানে যারা যে জীবাণুটা বহন করে তারা তাদের শরীরের ভেতরে থাকে না, জীবাণুটা তাদের ডানা, মুখ, পায়ে এগুলোতে লেগে থাকে। এরপর দেখো পাস্তুরাইজেশন বলতে কি বোঝো? লিখবে পাস্তুরাইজেশন হলো খাবার, বিশেষত তরল খাবার যেমন দুধ বা দুধ থেকে তৈরি খাবার, ফলের রসকে জীবাণুমুক্ত করার প্রক্রিয়া। ঊনবিংশ শতাব্দীতে ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর এই পদ্ধতি আবিষ্কার করেন। পাস্তুরাইজ করার জন্য দুধকে 15 থেকে 40 সেকেন্ডের জন্য 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াস বা 2 সেকেন্ডের জন্য 138 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। ওই নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর প্রায় সঙ্গে সঙ্গেই দুধের তাপমাত্রা কমিয়ে 3 ডিগ্রি সেলসিয়াসের নিচে আনা হয়। এভাবে পাস্তুরাইজেশন পদ্ধতিতে দুধকে সংরক্ষণ করা হয়। পেজ নাম্বার 301। এরপরে জীবদেহে জলের যে কোনো দুটি ভূমিকা লেখো। দেখো এখানে একটু তোমরা বানিয়ে লিখবে, লিখবে যে প্রাণী দেহের ও উদ্ভিদ দেহের সজীবতা বজায় রাখতে জল সাহায্য করে এবং কোষের মধ্যে বিপাকীয় কাজ পরিচালনা করতে সাহায্য করে। 2 নম্বর, প্রাণীদেহের রক্ত, লসিকা, সিএসএফ মানে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড প্রভৃতি দেহতরলের মুখ্য উপাদান হলো জল। এরকম ভাবে লিখবে। এখানে দেখো দুটো বলেছে, তাহলে দুটো, যে কোনো দুটো তোমরা লিখবে।
এরপর পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, রক্তাল্পতা কি আর ম্যারাসমাস কেন হয়? লিখবে 164 পাতায় দেখো দেওয়া হয়েছে যে নানা কারণে রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বা লোহিত রক্তকণিকায় থাকা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে। হিমোগ্লোবিন কোষে কোষে অক্সিজেন সরবরাহ করে। হিমোগ্লোবিন কম থাকলে কোষগুলোতে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়, ফলে কোষগুলোর শক্তি উৎপাদন প্রক্রিয়া বাধা পায় এবং এর ফলে যে রোগ হয় সেটি হলো রক্তাল্পতা। রক্তাল্পতা নানা কারণে হতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ, জীবাণু সংক্রমণ, হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা তৈরি হওয়া বা সংশ্লেষের উপাদানের অভাব ঘটা, যেমন ভিটামিন B12 কমে যাওয়া বা আয়রনের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। এর সাথে ছিল দেখো ম্যারাসমাস রোগের কারণ, তাই না? ম্যারাসমাস কেন হয়? লিখবে যে খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব ঘটলে 1 বছরের কম বয়স্ক শিশুদের ম্যারাসমাস রোগ হয়। পরের প্রশ্ন, ফ্যাটে দ্রাব্য যে কোনো তিনটি ভিটামিনের একটি করে কাজ লেখো। ভিটামিন A, D, E, K এগুলো হচ্ছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন, একটা করে কাজ লিখবে। ভিটামিন এ লিখবে যে চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন ডি লিখবে দাঁত ও হাড়ের গঠন স্বাভাবিক রাখে। ইতে লিখবে যে হৃৎপিণ্ড ও মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে। আর কেতে লিখবে একটা কাজ, যে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে। পরের প্রশ্ন, জলচক্র ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে গাছের ভূমিকা কি? লিখবে গাছের বাষ্পমোচনের ফলে নির্গত জলীয়বাষ্প ক্রমশ ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। আবার খুব ঘন অরণ্যে বনের উপরিভাগের গাছপালার ঘন আবরণ জলীয়বাষ্পকে বায়ুমণ্ডলের উচ্চতায় প্রবেশ করতে বাধা দেয়, ফলে অরণ্যেই জলীয়বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এটা গাছের সঙ্গে জলচক্রের সম্পর্ক। গাছের সঙ্গে পরিবেশ দূষণ মানে কিভাবে পরিবেশ দূষণ কমায় লিখবে কদম, বেল প্রভৃতি গাছের পাতা বাতাসের ধূলিকণা, দূষক পদার্থ ইত্যাদি শোষণ করে ছাঁকনির মতো আটকে রেখে পরিবেশ দূষণ রোধে অনেকাংশেই সাহায্য করে। পরের প্রশ্ন, ছত্রাককে উপকারী শত্রু বলা হয়, ব্যাখ্যা করো। লিখবে কয়েক প্রকার পেনিসিলিয়াম প্রজাতির ছত্রাক থেকে পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি হয়। ইস্ট নামক ছত্রাক থেকে বেকারি শিল্পে পাউরুটি তৈরি করা হয়। মদ্যশিল্পে অ্যালকোহল তৈরি করা হয়। কয়েক প্রকার ছত্রাক ডেয়ারি শিল্পে চিজ তৈরিতে ব্যবহার করা হয়। অ্যাগারিকাস বায়োস্পোরাস নামক ছত্রাককে মাশরুম নামক এক প্রকার খাদ্য হিসেবে আমরা গ্রহণ করি, যার মধ্যে প্রচুর খাদ্যগুণ পাওয়া যায়। উপরোক্ত কারণের জন্য ছত্রাককে উপকারী শত্রু বলা হয়। কেমন? বেশিরভাগই ছত্রাককে কি করে? ক্ষতি করে, কিন্তু এখানে ছত্রাকের আমরা অনেকগুলো উপকারী ভূমিকা দেখতে পেলাম, তার জন্য ছত্রাককে উপকারী শত্রু বলা হয়। এরপরে মাছি কিভাবে রোগ ছড়ায় লিখবে সাধারণ মাছি তিন ভাবে রোগ ছড়ায়।
সাধারণ মাছি যখন মল, মূত্র, পুঁজ, থুতু ইত্যাদি জায়গায় বসে তখন ওই সব জিনিসের ছোট ছোট কণা তাদের পায়ে শুঁড়ে লেগে যায়। ওই কণাগুলির ভিতরের দিকে থাকে অসংখ্য রোগ জীবাণু। ওই মাছি যখন রান্না করা খাবারে মিষ্টি, কাটা ফল ইত্যাদির উপর বসে তখন রোগ জীবাণু ওই খাবারে মিশে যায় আর রোগ সংক্রমণ ঘটায়। 2 নম্বর হচ্ছে মল, পুঁজ, থুতু ইত্যাদি জিনিসে থাকা রোগ জীবাণুগুলো সাধারণ মাছির পৌষ্টিকতন্ত্রে এসে জমে। মাছি আবার কঠিন খাবার খেতে পারে না, তাই মাছি কঠিন খাবারের উপর বমি করে। ফলে খাবারের কিছু অংশ তরল হয় আর মাছি তার প্রবোসিসের সাহায্যে ওই খাবার গ্রহণ করে। ওই বমির সঙ্গে মাছির দেহে রোগ জীবাণু আমাদের খাবারে এসে মিশে সংক্রমণ ঘটায়। আর লাস্ট হচ্ছে যে সাধারণ মাছি সারাদিন ধরে 5 মিনিট অন্তর অন্তর প্রায় যেখানে বসে সেখানে মলত্যাগ করে। মাছির মলেও অনেক জীবাণু থাকে। তাহলে এই তিন ভাবে সাধারণ মাছি রোগ ছড়ায়। Page number 293। Next question দেখো, অটিজম রোগের লক্ষণগুলি কি কি? লিখবে যে একই কাজ বারবার করা, আত্মীয় পরিজনদের থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সামান্য উত্তেজনাতেও অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়া, অনেক সময় বেশি উত্তেজনাতেও সাড়া দেয় না, অচেনা পরিবেশে মানিয়ে নিতে পারে না, পড়াশোনায় পিছিয়ে যাওয়া। হিমালয়ের কস্তুরী মৃগ মানে মাস্ক ডিয়ার হারিয়ে যাওয়ার কারণ কি? এটা 243 পাতায় তোমরা পাবে। লিখবে যে হিমালয়ের কস্তুরী মৃগ হলো এক ধরনের প্রাণী, এদের দেহ থেকে মৃগনাভি পাওয়া যায় আর এই মৃগনাভি থেকে তৈরি হয় নানা সুগন্ধি দ্রব্য। মানুষের সুগন্ধি দ্রব্যের প্রতি আকাঙ্ক্ষা মেটাতে গিয়ে ওই প্রাণীর অস্তিত্ব আজ সংকটের মুখে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুলের লাইফ সায়েন্সের সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.